সবারই আমার Only I C D S YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা যে জান আন্দোলন পোর্টালে এপ্রিল মাসের যে theme আর অ্যাক্টিভিটি আপলোড করছেন, ওই theme আর অ্যাক্টিভিটি জান আন্দোলন পোর্টালে আপলোড হয়েছে কি না, আর যদি হয়ে আছে তাহলে কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড হয়ে আছে, ঠিক আছে, ওটা আপনারা নিজে থেকেই পোর্টাল থেকে চেক করতে পারবেন। সেই পুরো প্রসেসটা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব যে আপনারা নিজের নিজের কেন্দ্রের জান আন্দোলন পোর্টালের theme আর অ্যাক্টিভিটি কটা আপলোড হয়েছে, আর ওটা আপনারা কিভাবে চেক করবেন। আর যদি কোনো দিদিমণিদের আপলোড না হয়ে থাকে তাহলে ওটা ব্যাক ডেটে গিয়ে কীভাবে আপলোড করতে হবে আমি ওটাও আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে ভিডিওটা লাস্ট অবধি দেখবেন আর ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে ভিডিওর সঙ্গে লাস্ট অবধি থাকুন। দেখুন আমি কিভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা নিজের নিজের জান আন্দোলন পোর্টালে কটা theme theme আর অ্যাক্টিভিটি আপলোড হয়েছে ওটা চেক করবেন। জান আন্দোলন পোর্টালে theme আর অ্যাক্টিভিটিটা চেক করার জন্যে প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে গুগলে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা গুগলের সাইন, এইখানে গিয়ে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে সার্চের ঘরে আপনাদেরকে টাইপ করতে হবে জানান W W W dot Jan Andolan dot gov dot in. যেভাবে আপনারা পোষণ অভিযান জান আন্দোলন পোর্টালে লগ ইন করেন সেমভাবে আপনাদেরকে লগ ইন করতে হবে। প্রসেসটা আপনারা দেখুন কিভাবে আমি করছি। তারপরে আপনাদেরকে চলে যেতে হবে এই যে ডাটা এন্ট্রি লগ ইন যে ঘরটা আছে এইখানে, ঠিক আছে, ডাটা এন্ট্রি লগ ইন যে ঘরটা আছে এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনারা দেখবেন যে পোষণ অভিযান জান আন্দোলন পোর্টালের যে মেন পেজটা আছে, যেটাতে আমরা theme আর অ্যাক্টিভিটিটা আপলোড করি, ওই পেজটা চলে এসেছে। এইখানে নিজের নিজের theme আর এমপিন আর পাসওয়ার্ড যে আছে, ইউজার নেম আর পাসওয়ার্ড এমওডব্লিউ অ্যান্ড সিডি, এটা দিয়ে আপনারা এটা লগ ইন করবেন। লগ ইন করার পর দেখতে পাচ্ছেন আপনারা যে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্মের পেজ যে আছে, মেন পেজটা আছে, ওটা খুলে গেছে। খুলে যাওয়ার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন এখানে যে থ্রি ডটটা আছে, এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটের জায়গাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এইখানে তিনটা জিনিস দেওয়া আছে। প্রথম আছে আপনাদের এটা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ফর্ম, দ্বিতীয় আছে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, আর তৃতীয় আছে গ্যালারি, ঠিক আছে। তো তার মধ্যে আপনাদেরকে যে দ্বিতীয় নাম্বার ঘরটা যে আছে এই যে দ্বিতীয় নম্বর যে ঘরটা আছে, আপনাদেরকে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, এই জায়গাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকেই আপনারা নিজের নিজের যে theme আর অ্যাক্টিভিটি কটা আপলোড করেছে ওটা চেক করতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এইখানে ক্লিক করব আমি। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ভিউ অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটার যে মেন পেজটা আছে ওটা খুলে গেছে। খুলে যাওয়ার পর এই যে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন সার্চ অ্যাক্টিভিটি। এখানে আপনারা যদি চান যে আমি কোনো অ্যাক্টিভিটি টাইপ করে সার্চ করতে চাই, তাহলে ওটাও করা যাবে। যদি মেনে নিন আট তারিখের কী অ্যাক্টিভিটি ছিল ওইটা আপনাকে এখানে টাইপ করবেন আর সার্চের ঘরে ক্লিক করবেন, তাহলেই আপনি দেখতে পারবেন। কিন্তু আমি ওর থেকেও ইজি প্রসেস আপনাকে দেখাচ্ছি, আপনাদেরকে ওইটা টাইপ করতে হবে না, ঠিক আছে? এটা সার্চ অ্যাক্টিভিটি বাদ দিবেন। অর্গানাইজারের জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এমওডাব্লিউ অ্যান্ড সিডি লেখা আছে। তারপরে যে লেভেলের জায়গাতে আছে এইখানে আপনাদেরকে চেঞ্জ করতে হবে। এই জায়গাটাতে মেন কাজ আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। লেভেলের জায়গাতে আপনারা আঙ্গনওয়াড়ি সেন্টার সিলেক্ট করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনি যে সিলেক্ট আঙ্গনওয়াড়ি সেন্টার, ঠিক আছে? এই জায়গাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা আঙ্গনওয়াড়ি দিদির ই খুলে গেছে, মানে সেন্টার নাম চলে এসেছে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা আঙ্গনওয়াড়ি যে আপনার ব্লকে যজন আঙ্গনওয়াড়ি সেন্টার আছে প্রত্যেকটা আঙ্গনওয়াড়ি সেন্টারের নাম চলে এসেছে। এখান থেকে আপনারা নিজের নিজের সেন্টারের নাম চেক করবেন, তাহলেই আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে এটাও করে দেখিয়ে দিচ্ছি। আমি যে কোনো একটা সেন্টার ধরে আপনাদেরকে দেখিয়ে দেবো, কিন্তু তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো প্রজেক্টের কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড করা হয়েছে জান আন্দোলন পোর্টালে। তার জন্যে আমি চলে যাব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলের ঘরে, ঠিক আছে? এইখানে যখন আমি ক্লিক করব, অল যখন ক্লিক করব, অলে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে theme আর অ্যাক্টিভিটি ছিল একুশ তারিখেও টোটাল একুশটা, মানে আজকে তো উনি কুড়ি তারিখ আছে, কিন্তু আজকে কোনো theme আর অ্যাক্টিভিটি আপলোড করার ছিল না, তাও অনেক দিদিমণিরা দেখুন এখানে আপলোড করে দিয়েছেন। হুম, জানি না কিভাবে করেছেন। তো আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি যে theme আর অ্যাক্টিভিটিটা আপলোড আপনারা নিজের যে এই তো আট তারিখ থেকে উনিশ তারিখ অবধি আপনারা কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড করেছেন ও নিয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে অলের ঘরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোডের যে বাটনটা আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা যে আট আট তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, উনিশ তারিখ অবধি আপনাদের অ্যাক্টিভিটি পার্টিসিপেশনের যে ডাটাটা আছে এটা এখানে আপনারা দেখতে পারবেন। আমি আট তারিখের আপনাদেরকে প্রথমে করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমি এখানে যে আছে অ্যাক্টিভিটি পার্টিসিপেশন ডাটা, যে আট তারিখের ডাটাটা আছে, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে ডাউনলোডের ঘরে ক্লিক করব। ডাউনলোডের ঘরে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এই যে ওপেনের ঘর আছে, ফাইলটা আমার ডাউনলোড হয়ে গেছে। এখানে আমি ওপেনের ঘরে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আট তারিখের যে theme আর অ্যাক্টিভিটি আছে ওটা আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি ওপেন করলাম। ওপেন করার পর এক্সেল শিটে আপনারা দেখতে পাচ্ছেন যে আট তারিখে পুরো পাণ্ডবেশ্বর ব্লকে কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড হয়েছিল ওটা আপনাদের এখানে শো করছে। টোটাল একশো বাইশটা কেন্দ্রে theme আর অ্যাক্টিভিটি আপলোড করা হয়েছিল। প্রত্যেকটা সেন্টার থেকে একটা করে theme আর অ্যাক্টিভিটি আপলোড করা হয়েছে, এটা এক্সেল শিটে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্য এক অন্য কোনো দিনের যে theme আর অ্যাক্টিভিটি। এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে সতেরো তারিখের যে theme আর অ্যাক্টিভিটি, পনেরো তারিখের যে theme আর অ্যাক্টিভিটি আছে ওটা আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি এক্সেল শিটে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল তিরাশি জন, তিরাশিটা সেন্টারে theme আর অ্যাক্টিভিটি আপলোড করা হয়েছে। তারপরে আমি আপনাদেরকে অন্য কোনো দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনিশ তারিখের theme আর অ্যাক্টিভিটি কজন দিদিমণিরা theme আর অ্যাক্টিভিটি আপলোড করেছিলেন ওইটা আমি আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এক্সেল শিটে টোটাল আপনাদের এই যে দেখতে পাচ্ছেন টোটাল এইটি এইট মানে আঠাশি জন দিদিমণিরা theme আর অ্যাক্টিভিটি আপলোড করে আছেন, ঠিক আছে। অনেক কোলাদের বাকি আছে, এখনও করেননি। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আরও একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি যে বারো তারিখে বারো এপ্রিলের যে theme আর অ্যাক্টিভিটি আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে theme আর অ্যাক্টিভিটি আপনাদেরকে দেখাচ্ছি আমি, এটা পুরো প্রজেক্ট লেভেলের আছে। পাণ্ডবেশ্বর ব্লকের যতটা জিপি আছে তার মধ্যে ক কটা হয়েছে এটা দেখতে পাচ্ছেন আপনারা। বারোটা বারো তারিখের theme আর অ্যাক্টিভিটি একশো পঁয়ত্রিশটা হয়েছে। এরকম করে করে আপনারা সমস্ত যে জিপিদের আছে সমস্ত প্রজেক্টের দেখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে একটা কেন্দ্রে আপনারা কিভাবে চেক করবেন, মেনে নিন আপনি নিজের সেন্টারের কিভাবে চেক করবেন আমি ওইটা দেখিয়ে দিচ্ছি। আপনারা অলের জায়গাতে ক্লিক না করে এই যে দেখতে পাচ্ছেন যে কোনো আপনার সেন্টারের যে যার যা সেন্টার আছে ওইখানে ক্লিক করবেন। আমি আমার সেন্টারের একশো পঁয়ত্রিশ নম্বর সেন্টারের যে theme আর অ্যাক্টিভিটি আমি আর কটা আপলোড হয়েছে আমি ওটাই আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি আমার সেন্টারে যে নম্বরটা আছে ওটা সিলেক্ট করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন ক্লিক করব তারপরে আমার আট তারিখ থেকে উনিশ তারিখ অবধি কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড হয়েছে ওটা আমি আপনি দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আট তারিখের যখন আমি ক্লিক করলাম, আমার যে সেন্টারে আমি কটা কি কী কী theme করেছিলাম, কি অ্যাক্টিভিটি আপলোড করেছি, পার্টিসিপেশন ডিটেলস কটা ছিল, মানে কজন পার্টিসিপেশন ছিল, মেল কজন ছিল, ফিমেল কজন ছিল, কি অ্যাক্টিভিটি আপলোড করেছিলাম, সমস্ত কিছু এটাতে শো করছে। আমি আর একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এগারো তারিখের এগারো চার দু হাজার পঁচিশের কী theme আর অ্যাক্টিভিটি আমি করেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। সঙ্গে সঙ্গে আপনারা সমস্ত যে ডিটেলসগুলো আছে ওটা চলে আসছে যে কী theme আর অ্যাক্টিভিটি আমি আপলোড করেছিলাম এগারো তারিখে, ওই সমস্ত ডিটেলসগুলো by name R by centre number show করছে এক্সেল শিটে। আপনাদেরও যদি আপনারা ফোনে নিজের চেক করবেন, আপনারা যদি অলরেডি আপলোড করে আছেন তাহলে আপনাদেরও এরকম করে শো করবে। তো আপনারাও নিজের নিজের সেন্টারের যে theme আর অ্যাক্টিভিটি আপলোড কীভাবে দেখবেন ওটা এইভাবেই চেক করবেন। আমি আপনাদেরকে আরও একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পারছেন আমি উনিশ তারিখের আমার theme আর অ্যাক্টিভিটি কজন পার্টিসিপেশন ডিটেলস ছিল, কজন থি কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড করা হয়েছিল ওটা আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। পার্টিসিপেশন ডিটেলস সহ আপনারা দেখতে পারছেন যে আমার কটা theme আর অ্যাক্টিভিটি, আমার একদিনও বাদ যায় না। আমি প্রত্যেক দিন আপনাদের জন্য ভিডিও করছি আর ভিডিওর মাধ্যমে আমার theme আর অ্যাক্টিভিটিটাও আপলোড হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আমি সমস্ত আপনাদেরকে করে দেখিয়ে দিলাম যে আমার কটা theme আর অ্যাক্টিভিটি আপলোড হয়েছে। আপনাদের আমি আশা করি যে আপনারা আমার ভিডিও দেখে অ্যাটলিস্ট theme আর অ্যাক্টিভিটি আপলোড করতে এখন অবধি শিখে গিয়েছেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে theme আর অ্যাক্টিভিটিটা পোর্টালে গিয়ে নিজের যে ডাটাগুলো আছে ওটা বার করে ডাউনলোড করে আপনারা রাখতে পারেন নিজের কাছে। আর কিভাবে চেক করবেন আমি পুরো প্রসেসটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক শেয়ার।